আজ সকাল আটটায় নজর থাকুক একমাত্র রিপাবলিক বাংলায়। সোজাসুজি স্বর্ণালীতে এসে অভয়ার বাবা মা ঠিক কি বললেন, নজর থাকুক সেদিকে। সেদিকে যেমন আপনাদের নজর রাখতেই হবে, ঠিক তেমনই আমাদেরকে এবার নজর রাখতেই হবে অন্যান্য খবরের দিকে। এবারে বিএসএফকে নিয়ে বেলাগাম ডেবরা তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন প্রাক্তন পুলিশকর্তা humayun kabir। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে সুর মিলিয়ে অনুপ্রবেশের জন্য বিএসএফকে দায়ী করলেন হুমায়ুন। একজন প্রাক্তন আইপিএস হয়ে কিভাবে বিএসএফকে নিয়ে প্রশ্ন তুলতে পারলেন হুমায়ুন? অনুপ্রবেশের জন্য দায়ী বিএসএফ, অন্তত এমনটাই বলছেন তিনি।
বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে।
অনুপ্রবেশ ইস্যুতে চিরকালই বিএসএফ এর ওপর দায় চাপিয়েছেন মুখ্যমন্ত্রী। দলনেত্রী বলে দিয়েছেন যখন পারিষদদেরকে আটকায়। পো ধরলেন ডেবরার তৃণমূল বিধায়ক humayun kabir. শুনুন প্রাক্তন আইপিএস এর কথা।
তো বিএসএফদেরকে নজর এড়িয়ে বা ওর সহযোগিতায় পয়সা দিয়ে বা কোনোভাবে ম্যানিপুলেট করে তারা যদি এই দেশে চলে আসে, তাহলে সেটার জন্য বিএফ বিএসএফ এর রেসপন্সিবল, বিএসএফ দায়ী এক একা।
আচ্ছা।
মানে এটা রাজ্য সরকারকে দোষ দেওয়া ঠিক।
শুনলেন তো তৃণমূল বিধায়কের অবান্তর কথা। একজন প্রাক্তন আইপিএস কিভাবে এরকম দায়িত্ব জ্ঞানহীন কথা বলতে পারেন? খারিজি মাদ্রাসার নামে কি হয় তা কি জানেন না এক সময়ের দুঁদে পুলিশ আধিকারিক? তারপরও খারিজি মাদ্রাসার পক্ষে সওয়াল করেন তিনি।
অনেকেই বলছে যে খারিজি মাদ্রাসায় নাকি ইয়ে করা হয়, সব সন্ত্রাসবাদীদের মদত দেওয়া হয়। স্কুলেও থাকতে পারে, কলেজেও থাকতে পারে, ইংলিশ মিডিয়াম স্কুলেও যেমন থাকতে পারে, তো খারিজি মাদ্রাসাও একটা একটা থাকতে পারে। মাদ্রাসায় একটা একটা লোক বেরিয়েছে বলে খারিজি মাদ্রাসা খারাপ তা তো নয়।
অবশ্য ডেবরার তৃণমূল বিধায়ককে ছেড়ে কথা বলেননি প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়।
সে যে এই যে ধরনের কথা বলেছে এগুলো নেত্রীর সম্মতি ছাড়া তৃণমূল দলে বলা যায় না। একদিকে বিএসএফ কে জমি নিতে দেবো না, অন্যদিকে বিএসএফ এর ঘাড়ে দোষ চাপাবো, খুব সরল কাজ।
একদিকে সীমান্তে দাঁড়িয়ে অনুপ্রবেশ ঠেকাতে বিএসএফ এর কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছে সহনাগরিকরা, অপরদিকে শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য বিএসএফকে গালমন্দ করে অনুপ্রবেশকারীদের হাত শক্ত করছে শাসক দল। দেশ বিরোধিতা কি অন্য কিছুকে বলে? ইন্দ্রাশিস বাগচি ও পিউ মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।